বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন বন্ধুগণ, আন্নারা বেকে কিরকম আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালা আছি। তো অনেক দিন হরে আবার ভিডিও লই আন্নাগো মাঝে হাজির হইলাম। আন্নারা বেকে কে কোনান্তে ভিডিওগা দেখতেছেন অবশ্যই জানাইবেন, আর বেকের কি অবস্থা অবশ্যই জানাইবেন। আল্লাহ সবাইরে ভালো রাখুক, আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন আজ আন্নাগোর লগে সুন্দর একটা ইউনিক চিকেনের রেসিপি শেয়ার করি, পকোড়াও কইতে হারেন আর কি। তো চলেন কেমনে কেমনে বানাই। এই যে প্রথমে আনারা এগা বাড়ি লই লইবেন আর কি, বাড়ি লই আন্নাগো পরিমাণ মতো মোরগ লই লইবেন আর কি। এই যে আনারা কিউব কিউব করে কাটে লইবেন, বিভিন্ন শেপে কাটতেন হারেন, কোনো সমস্যা নেই, একটু মোটা করেও কাটতেন হারেন, সিদ্ধ হয়ে যাইব। তাই একটু হাতলা করে কাটছিলাম আর কি, বুঝিনি। তো চলেন বাই কি আর তো মোরগ এগিনের পরিমাণে এই যে আদা লইলাম, রসুন লইলাম, আদা দিছিলাম আর কি, রসুন দিছিলাম, তারপর আনে লাল মরিচের গুঁড়া দিবেন আর কি। তো আন্না গো আজ যেহেতু হুতরা খাইবে একটু জাল কম দেওয়ার চেষ্টা করছিলাম আর কি। আনারা একটু জাল জাল করে বানাইতেন হারেন, জাল জাল করে বানাইলে আসলে মেলা হওয়া দয় আর কি, এই হচ্ছে কথা। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করিয়ে দিছিলাম। তো এনে সয়া সসও দিছিলাম বুঝিনি, টমেটো সস দিলে বেশি হওয়া দয় আর কি, মানে ভালো হয় আর কি। তো আর কাছে আসলে টমেটো সস এতে আসিল না, তো শেষ হয়ে গেছে আর কি। তো এর মধ্যে এই যে নুনও দিলাম পরিমাণ মতো, নুন দানের হরে দিয়ে এর মধ্যে আনের এক টেবিল চামচ আনের কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিই ওনার চামচের কারবার নাই, হাতের কারবার একটু এই যে। তারপরে এখানটা বালা মতো হাত দিয়ে মাখি ঝুঁকি সুন্দর করে রাই হরকম এই পাঁচ দশ মিনিট রাই হলে হইব, বেশিক্ষণ রান্নার কোনো দরকার নাই। তো চলেন এই যে এর মধ্যে আর কাছে সমোসার শিট আছিল, আপনার কাছে যদি সমোসার শিট না দেয়, সমোসা বানানোর যে আটা করে রুটি বানায় না হাতলা হাতলা করে আনারা হেডা করিও কাটে লইতেন হারেন, বুঝিননি। তো এই যে এইখানটে আই ছুরি দিয়ে কাটে লইছি, আপনারা চাইলে কেসে দিয়েও কাটতেন হারেন, সুন্দর করে এই যে সিয়ন সিয়ন করে এখানটে কাটে লইছি। এই যে কাটে লনের হরে দিয়ে অনেক নাই বাড়ি এগের মধ্যে লই লইম, বুঝিনি। বাড়ি এগের মধ্যে লই এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশাইম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশাই কিন্তু রায় দিম, বুঝিনি। এই দেখছেন এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশাইছি। তো এই মিশাই নাই কিন্তু এখন বাড়ি এগের মধ্যে লইম, লই এই যে আমরা মোরগ কিন্তু যেন মাখি জকি থুই হয়েছি হিকিনটা একটুরা লইবেন, লই না সুন্দর করে এই সিয়ন সিয়ন ইগিনের মধ্যে সমোসা শিট ইগিনের মধ্যে এটা কোট করে লইবেন, সমস্যা না, যতটুক লাগে আর কি, বাইকের আপনি জড়ি যাইব, কোনো সমস্যা না। একটু আধ দিয়ে চাবি চাবি দিবেন, এরকম হাত দিয়ে একটু চাবি চাবি দিবেন। তো এই যে বানানি হয়ে গেছে, এই যে দেখছেন এরকম অজ্ঞ করে বেগিন বানাই লইম আর কি, যতগুণ যতাগিনি আর কি করছিলাম। তো চলেন এই যে বেগিন বানানি শেষ হয়ে গেছে, দেখছেন নি। তখন আমরা তো চুলার মধ্যে পাইপিনে গিয়ে দিয়ে দিবেন, তেল পরিমাণ মতো তেল দিবেন। তেল এগিন যখন গরম হয়ে যাবে এই যে পাইপিনে গিয়ে দিলাম, এই যে দেখছেন বুদ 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 করে তেল এগিন গরম হইতে আছে, দেয়া যাইতেছে। তো অনেক এটার মধ্যে এগিন ছাড়ে দিবেন, বুঝলেন।
দেখছেন নি, ওই অবশিষ্ট যেখানে আছে সেখানে ছুটে যাবো, কোনো সমস্যা নেই। তো এই না না করে অজ্ঞ করে সুন্দর করে যে হাঁসকা দিয়ে দিলাম, এখানে সুন্দর করে বাজিয়ে এলাম। এই যে সুন্দর করে বাজিয়ে হলে থাল একখানের মধ্যে লই হেলাইবেন। দেখছেন মাশাল্লাহ করে কি সুন্দর একখান কালার আইছে। আসলে উর্ফি দিয়ে একদম মসমসা টাইপের, বুঝছেন নি, বিতে দিয়ে কিন্তু একদম নরম, মানে চিকেনটা একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আপনারা অবশ্যই বানায় খাইতে পারেন আর খাই জানাইবেন কীরকম হয়েছে। তো আশা করি ভালো লাগবো। তো এ দেখছেন রান্নাঘরে গিয়া ভাঙ্গি দেখাই, বুঝিনি, ভাঙলে উপরে একদম মচমচা টাইপের। তো চলে রান্নাঘরে গিয়া ভাঙ্গি দেখায় ভিতরে চিকেনটা কতটুকু সিদ্ধ হয়ে গেছে। আশা করি আপনারা চাইয়ে বুঝতেন হচ্ছেন। জিনিসটা বানাইতে যতটা সহজ, খাইতে কিন্তু আরও বেশি স্বাদ, বুঝিনি। আপনারা অবশ্যই বানাইবেন, বানাইতে বেশি উপকরণ লাগে না, যেখানে রসিঘরের মধ্যে থায় রান্নার ঘরও আর কি। তো অবশ্যই বানাইবেন, বানাই খাইবেন, কীরকম হয় অবশ্যই জানাইবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।